অতিরিক্ত জামিন দেয়ায় হাইকোর্টের তিন বিচারপতির কাছে ব্যাখ্যা চাইলেন প্রধান বিচারপতি। আদেশ জারির পর গণভোট, নয় মাসের মধ্যে জুলাই সনদ বাস্তবায়নের সুপারিশ। চট্টগ্রামে বিএনপির দুই গ্রুপে রাতভর সংঘর্ষ, নিহত এক। ভৈরবকে জেলা বানানোর দাবিতে একযোগে সড়ক, রেল, নৌপথ অবরোধের ঘোষণা। প্রবল ঘূর্ণিঝড়ে রূপ নিল মন্থা, সমুদ্র বন্দরে দুই নম্বর সংকেত। গাজায় সেনা পাঠাতে পারে পাকিস্তান। প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ হাইকোর্টের তিন বিচারপতির নামে কারণ দর্শানোর নোটিশ জারি করেছেন। এই তিন বিচারপতি হলেন বিচারপতি মোস্তফা জামান ইসলাম, বিচারপতি আবু তাহের মোহাম্মদ সাইফুর রহমান ও বিচারপতি মোহাম্মদ জাকির হোসেন। নোটিশে তাদের তিন দিনের মধ্যে স্বল্প সময়ে বিপুল সংখ্যক জামিন আদেশ জারি করার কারণ ব্যাখ্যা করতে বলা হয়েছে। গত চব্বিশ অক্টোবর হাইকোর্ট বিভাগের বিশেষ কর্মকর্তা ও ডেপুটেশনে নিযুক্ত অতিরিক্ত জেলা জজ মোহাম্মদ মুয়াজ্জেম হোসেন হোয়াটসঅ্যাপের মাধ্যমে নোটিশ পাঠিয়ে বিচারকদের এ তথ্য জানান। এছাড়া ফোনের মাধ্যমে প্রধান বিচারপতির নির্দেশের বিষয়টি জানানো হয়। নোটিশে বলা হয়েছে, বিচারকরা জামিনের আদেশ দেওয়ার সময় দুই সদস্যের বেঞ্চের দায়িত্বে ছিলেন, বর্তমানে তারা একক সদস্যের বেঞ্চে দায়িত্ব পালন করছেন। এছাড়া জামিন আবেদনে অভিযুক্তদের আইনজীবীদের তালিকাও জমা দিতে বলা হয়েছে। এর আগে আইন উপদেষ্টা আসিফ নজরুল জানিয়েছিলেন, একজন বিচারকের জামিন মঞ্জুর করার ক্ষমতা আছে, তবে চার থেকে পাঁচ ঘন্টার মধ্যে প্রায় আটশো মামলার শুনানি সম্ভব কিনা তা নিয়ে উদ্বেগ প্রকাশ করেন তিনি। হাইকোর্টের অনলাইন কার্যতালিকা অনুযায়ী বিচারপতি মোহাম্মদ জাকির হোসেন এবং বিচারপতি কে এম রাশিদুজ্জামান রাজার বেঞ্চ চার সেপ্টেম্বর দুপুর দুইটা থেকে সোয়া চারটার মধ্যে ছয়শো এগারোটি জামিন আদেশ মঞ্জুর করেন। ওই দিন বেঞ্চ এগারোশো চারটি আদেশের শুনানি করে এবং সাতশো আটষট্টিটি মামলার আদেশ দেয়। দুই সেপ্টেম্বর বিচারপতি মোস্তফা জামান ইসলাম এবং বিচারপতি ইউসুফ আবদুল্লাহ সুমনের অবকাশকালীন বেঞ্চের কার্যতালিকা অনুযায়ী সকাল এগারোটা থেকে দুপুর দুইটা পর্যন্ত এগারোশো একচল্লিশটি জামিন আদেশ মঞ্জুর করে। এই বেঞ্চ ষোলোশো পঞ্চাশটি আদেশের শুনানি করেছে এবং বারোশো আটাশটি মামলায় রায় দিয়েছে। আইনজীবী ও আদালতের কর্মকর্তাদের মতে, এই গণজামিনের আদেশ সুপ্রিম কোর্টের অভ্যন্তরে তীব্র আলোচনার জন্ম দিয়েছে। বিশেষ করে দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্ট অভ্যুত্থানের সাথে সম্পৃক্ত মামলাগুলোতে বেশিরভাগ জামিন দেওয়া হয়েছে। চব্বিশ সেপ্টেম্বরের শুনানিতে উপস্থিত deputy attorney general Mehedi Hasan বলেন, দুই হাজার চব্বিশ সালের জুলাইয়ের সাথে সম্পর্কিত অপরাধের অভিযোগে আওয়ামী লীগ এবং এর সহযোগী সংগঠনের অজ্ঞাত নেতাকর্মীদের বিরুদ্ধে দায়ের করা মামলার বেশিরভাগ জামিনের আদেশ দেওয়া হয়েছে। নানা চড়াই উতরাইয়ের পর অবশেষে নির্ধারিত হতে যাচ্ছে জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের রূপরেখা, যার মাধ্যমে আইনি ভিত্তিতে প্রতিষ্ঠিত হবে গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা। মঙ্গলবার দুপুরে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে সনদ বাস্তবায়নের সুপারিশমালা তুলে দেন জাতীয় ঐকমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ। উপস্থিত ছিলেন কমিশনের অন্য সদস্যরাও। সুপারিশমালা থেকে জানা যায়, তিন ধাপে আইনি ভিত্তি দেয়া হবে জুলাই জাতীয় সনদের। প্রথমে অন্তর্বর্তী সরকার জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ জারি করবেন। এরপর সেই আদেশ নেওয়া হবে গণভোটে। গণভোটে পাশ হলে নির্বাচিত সংসদ দুইশো সত্তর দিন বা নয় মাসের মধ্যে সেই আদেশ বাস্তবায়ন করতে বাধ্য থাকবে। নির্ধারিত সময়ের মধ্যে বাস্তবায়ন না হলে জুলাই সনদ স্বয়ংক্রিয়ভাবে বাস্তবায়নের বিধান রাখা হয়েছে সুপারিশে। তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় সুপ্রিম কোর্টের আইনজীবী অ্যাডভোকেট শিশির মনির বলেন, জুলাই সনদ বাস্তবায়নের সুপারিশ নিয়ে বিভ্রান্তির সুযোগ নেই। ঐকমত্য কমিশনের রোডম্যাপের আলোকে সনদ বাস্তবায়নের দিকে যেতে হবে। আর জুলাই সনদ বাস্তবায়ন হলে তা হবে দেশের জন্য মাইল ফলক, এমন মন্তব্য করেছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ব্যারিস্টার মাহবুব উদ্দিন খোকন। এদিকে চট্টগ্রামের বাকুলিয়া এক্সেস রোড এলাকায় বিএনপির দুই গ্রুপের রাতভর সংঘর্ষ হয়েছে। এতে সাজ্জাদ হোসেন নামে ছাত্রদলের এক কর্মী নিহত হয়েছেন। এই ঘটনায় আরও অন্তত পনেরো জন আহত হয়েছেন। এর মধ্যে গুলিবিদ্ধ আটজনকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। স্থানীয়রা জানিয়েছেন, নতুন ব্রিজ এলাকার টেম্পো স্ট্যান্ড ও বাকুলিয়ার সরকারি জমি দখল নিয়ে কয়েকদিন ধরেই ওই এলাকার বিএনপি নামধারী দুই গ্রুপের মধ্যে উত্তেজনা চলে আসছিল। এরই জের ধরে এই সংঘর্ষের ঘটনা ঘটে। তবে মঙ্গলবার রাতের এই সংঘর্ষের সূত্রপাত হয় ব্যানার টানানোকে কেন্দ্র করে। সূত্র জানিয়েছে, চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র শাহাদাত হোসেনের ছবি সংবলিত একটি ব্যানার সরানো নিয়ে দুই পক্ষের মধ্যে সংঘর্ষ ও গুলির ঘটনা ঘটে। বিবাদমান একটি পক্ষ মেয়র শাহাদাত হোসেন, আরেকটি পক্ষ বিএনপির কেন্দ্রীয় সহ সাংগঠনিক সম্পাদক মীর হেলালের অনুসারী হিসেবে এলাকায় পরিচয় দিয়ে আধিপত্য বিস্তারের চেষ্টা করেন। তবে কোনো নেতাই অস্ত্রধারীদের নিজেদের লোক হিসেবে স্বীকার করেননি। দল থেকে বহিষ্কৃত যুবদল নেতা এমদাদুল বাদশা বলেন, অনেকেই গুলিবিদ্ধ হয়েছে, তারা এত অস্ত্র কোথা থেকে পেয়েছে? তাদের অস্ত্র উদ্ধার করা হোক। গুলি করার আগে তারা বিদ্যুৎ সংযোগ বন্ধ করে দেয়। তারা বিএনপির কেউ নয়, আগে যুবলীগ করত। পাঁচ আগস্টের পর যুবদলের নাম ব্যবহার করে নানা অপকর্ম করছে। স্থানীয়রা জানান, যুবদলের বহিষ্কৃত নেতা বাদশাহ ও যুবদল নেতা হুমায়ুন ও বোরহানের অনুসারী অস্ত্রধারীদের মধ্যে এই সংঘর্ষের ঘটনা ঘটেছে। এর আগে গত তিরিশ মার্চ রাতে একই এলাকায় চলন্ত গাড়িতে গুলি করে দুজনকে খুন করে সন্ত্রাসীরা। সেই ঘটনায়ও একই সন্ত্রাসীদের নাম আসে। এদিকে কিশোরগঞ্জের ভৈরবকে জেলা ঘোষণার দাবিতে এবার নৌপথ অবরোধ করা হয়েছে। এতে মেঘনা নদীর ঘাটে এক ঘণ্টা নৌ চলাচল বন্ধ ছিল। কর্মসূচি শেষে বৃহস্পতিবার একযোগে সড়ক, রেল ও নৌপথ অবরোধের ঘোষণা দেন বিক্ষোভকারীরা। মঙ্গলবার সকাল সাড়ে দশটা থেকে শুরু হয়ে ভৈরব বাজার, লঞ্চঘাট ও কার্গো ঘাটে বেলা সাড়ে এগারোটা পর্যন্ত চলে এই অবরোধ। অবরোধকারীরা বলেন, সোমবার শান্তিপূর্ণ রেল অবরোধের সময় কর্মসূচির শেষের দিকে হঠাৎ ট্রেন চালক জোরে ট্রেনের হুইসেল বাজানোর কারণে জনতা নিজেদের সেভ করতে কয়েকটি পাথর নিক্ষেপ করে। তবে ওই ঘটনার সম্পূর্ণ দায় স্টেশন মাস্টার ও রেলওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তার। আমরা ভৈরবকে জেলা ঘোষণার দাবিতে পূর্বেও ছিলাম, ভবিষ্যতেও থাকব। আমাদের মামলা দিয়ে দমিয়ে রাখা যাবে না।
এদিকে বঙ্গোপসাগরে সৃষ্ট ঘূর্ণিঝড় মন্থা প্রবল ঘূর্ণিঝড়ে রূপ নিয়েছে। বেড়েছে এর বাতাসের গতিবেগও। ঘূর্ণিঝড় কেন্দ্রের নিকটবর্তী এলাকায় সাগর বিক্ষুব্ধ রয়েছে। চার সমুদ্র বন্দরে দুই নম্বর দূরবর্তী হুঁশিয়ারি সংকেত দিয়েছে আবহাওয়া অফিস। মঙ্গলবার আবহাওয়ার নয় নম্বর বিশেষ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। আবহাওয়াবিদ ডক্টর মোহাম্মদ ওমর ফারুকের সই করা বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, পশ্চিম মধ্য বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর এলাকায় অবস্থানরত ঘূর্ণিঝড় মন্থা আরও উত্তর উত্তর পশ্চিম দিকে অগ্রসর ও ঘনীভূত হয়ে প্রবল ঘূর্ণিঝড় আকারে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় অবস্থান করছে। এটি আরও উত্তর উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে আজ সন্ধ্যা অথবা রাত নাগাদ ভারতের অন্ধ্রপ্রদেশ উপকূল অতিক্রম করতে পারে। এর ফলে চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা ও পায়রা সমুদ্র বন্দরকে দুই নম্বর দূরবর্তী হুঁশিয়ারি সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। অন্যদিকে চলতি বছরে বিশ্বের সবচেয়ে শক্তিশালী ঘূর্ণিঝড় হারিকেন মেলিসা ধেয়ে যাচ্ছে ক্যারিবীয় সাগরে অবস্থিত দ্বীপরাষ্ট্র জামাইকার দিকে। ইতোমধ্যে সেখানে অন্তত তিন জনের মৃত্যু হয়েছে। ঘণ্টায় প্রায় তিনশো কিলোমিটার গতিবেগের ঝড়টি স্থানীয় সময় মঙ্গলবার সকালেই দ্বীপটিতে আঘাত হানতে পারে বলে আশঙ্কা করছে কর্তৃপক্ষ। ইতোমধ্যে বিভিন্ন এলাকা থেকে লোকজনকে নিরাপদ স্থানে সরানোর নির্দেশ দেওয়া হয়েছে। এদিকে গাজায় আন্তর্জাতিক স্থিতিশীলতা বাহিনী আইএসএফতে সেনা পাঠাতে পারে পাকিস্তান। এ বিষয়ে খুব শীঘ্রই ঘোষণা আসতে পারে বলে জানিয়েছেন ইসলামাবাদের কর্মকর্তারা। মঙ্গলবার সংবাদমাধ্যম ডনের প্রতিবেদনে এ খবর জানানো হয়। নাম প্রকাশে অনিচ্ছুক বিষয়টির সঙ্গে সংশ্লিষ্ট কর্মকর্তারা বলেন, সরকার এবং সামরিক প্রতিষ্ঠানের মধ্যে আলোচনা উচ্চ পর্যায়ে রয়েছে। তাদের মতে আলোচনা থেকে বোঝা যাচ্ছে যে ইসলামাবাদ এই মিশনে অংশ নিতে আগ্রহী। মার্কিন মধ্যস্থতায় গাজা শান্তি চুক্তির একটি ভিত্তিপ্রস্তর হল আইএসএফ প্রতিষ্ঠা, যা মূলত মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশগুলোর সৈন্যদের নিয়ে গঠিত হতে যাচ্ছে।